বিরাট বড় র্যালি আমরা দেখতে পাচ্ছি তাপস রায়ের মনোনয়নে এবং উত্তর কলকাতার দুই প্রান্তেই প্রচুর গেরুয়া পতাকা দেখা যাচ্ছে এবং যেটা নিয়ে ইতিমধ্যেই একটা প্রশ্ন তৈরি হচ্ছে যে কোনো তৃণমূল কংগ্রেসের কেন পতাকা নেই। যাই হোক, এই মুহূর্তে তাপস রায় একেবারে আজ তাক বাংলার মুখোমুখি হয়েছে, তার একেবারে শুভ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই তিনি সার্ভে বিল্ডিং এ তাপস রায় তার যে মনোনয়ন, সেই মনোনয়ন পেশ করবে। যদিও তাপস রায় বা BJP র পক্ষ থেকে দাবি করা হচ্ছে একটা বড় ঝড় কিন্তু তাপস রায় তুলেছে এবং আমরা সেই ছবি একেবারে সরাসরি লাইভ ছবি আমরা আজ তাক বাংলায় একেবারে নন স্টপ লাইভ তাপস রায়ের মনোনয়নের একেবারে শুরু থেকে শেষ নন স্টপ লাইভ aaj tak Bangla আমাদের লাইভ স্ট্রিমে যে দর্শকরা চোখ রেখেছেন তাদেরকে আমরা সেই ছবি দেখাচ্ছি। আমরা একবার তাপসদার কাছেও যাবো এবং একটু ভিড়ের ছবিটা আমি আমার সহকর্মী অর্ঘ্য ঘোষ সেই ভিড়ের ছবিটা দেখাচ্ছে যে একেবারে রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে আজকের যে নমিনেশন র্যালিতে এবং ইতিমধ্যেই BJP র উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে এই দাবি কিন্তু আজ তাক বাংলাকে করা হয়েছে। আজকের যে ভিড় হয়েছে সেটা একেবারে রেকর্ড সংখ্যক এবং তাপস দা তিনি যখন নমিনেশন দিতে যাচ্ছে আমরা দেখছি যে সাধারণ মানুষদের সঙ্গে তিনি হাত মেলাচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সার্ভে বিল্ডিং এ তার মনোনয়নপত্র জমা দেবেন। আমরা তাপসদার কাছে যাবো একটুখানি। তাপসদা, দেখা যাচ্ছে আপনার যে র্যালিতে একটা ব্যাপক সাড়া দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে রেকর্ড সংখ্যক ভিড়, কি বলবে
এই সারাটা ভারতীয় জনতা পার্টির এবং মোদিজির প্রতি শ্রদ্ধার্ঘ মানুষের ঢল এবং সহকর্মীদের উৎসাহ।
তাপসদা? আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে আপনার যে মনোনয়নে, সেই মনোনয়নে ত্রিপুরার মুখ্যমন্ত্রী তাকে আপনি সঙ্গে পাচ্ছেন, কতটা উজ্জীবিত হবেন?
ভীষণ উজ্জীবিত। ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, তিনি আজকে আমাদের এই মনোনয়ন পর্বে উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করছেন।
একেবারেই আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, কর্মী সমর্থক তাকে হাত মেলাতে একেবারে তার কাছে পৌঁছে যাচ্ছে এবং প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি গোটা উত্তর কলকাতা জুড়ে এবং একটা বড় ভিড় আমরা দেখলাম এবং একেবারে আজ তাক বাংলার মুখোমুখি হয়ে তিনি বললেন যে উত্তর কলকাতার মানুষ তাকে সমর্থন জানাচ্ছে এবং তিনি উজ্জীবিত, যেভাবে BJP র কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছে সেটা দেখে তিনি উজ্জীবিত।
শ্রদ্ধায় ও স্মরণে, শ্রদ্ধায় ও স্মরণে মালায় ও বর্ণে আজকের পূর্ণ দিনের কর্মসূচির শুভ সূচনা আমরা করেছি। একেবারে মনে এক এবং অভিন্ন। আজকে যারা আমাদের এই পদযাত্রা দেখছেন তারা বুঝতে পারবেন বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষের যে ঢল, এবং আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা যারা বারান্দা থেকে দেখছেন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরও সাদর আমন্ত্রণ। আপনারাও আসুন। উত্তর কলকাতার ভূমিপুত্র, আমাদের ঘরের ছেলে, একেবারে ছাত্র যুবর থেকে যিনি মানুষের কথা ভেবে আসছেন, মানুষের পাশে থাকার অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ, যে মানুষটি মানুষের কথা ভাবেন সেই মানুষ আমাদের ঘরের ছেলে। তাই কথা হবে না, একেবারে আমরা পায়ে পা মিলিয়ে এগিয়ে যাব। আজ এই পূর্ণ দিনের পূর্ণ লগ্নের সুন্দর মুহূর্তে আজ ভারতীয় জনতা পার্টি প্রার্থী কলকাতা উত্তরের তাপস রায়ের মনোনয়ন পেশ করার সেই সুন্দর মুহূর্তে, তাই আমি বলবো আপনারাও আসুন, আপনারা যারা শুনছেন, আপনারা
বোনেদের বলে দিন, ভোট দেবেন কোনখানে, ভোট দেবেন কোনখানে, ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন, ওই দাদাকে বলে দিন, উত্তর জিতবে কে? আরে উল্টে দিন, পাল্টে দিন, উল্টে দিন, পাল্টে দিন, উল্টে দিন, পাল্টে দিন। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ।
এটা একদম ঠিক কথা বলেছে। এই যে কথাটা যদি বলে থেকে থাকে সুদীপ ব্যানার্জি ঠিকই বলেছে। উনি শুধুমাত্র নিজের দিকে তাকান আর নিজের স্ত্রীর দিকে তাকান, আর কারুর দিকে তাকান না। উনি একজন সেলফিশ জায়ান্ট। উনি দলের দিকে তাকান না, উনি কর্মীদের দিকে তাকান না, কলকাতা উত্তরের দিকে তাকান না, উনি অন্য এমএলএ কাউন্সিলরের দিকে তাকান না। এমনকি যার ছবি ছাপিয়ে ওনাকে ভোট চাইতে হয়, জাতীয় নেতা উনি, সেই mamata banerjee র দিকেও তাকান না। আর যার সবচেয়ে বেশি যার নিন্দা এবং করছে প্রতিদিন, যার নিন্দা না করে জল খান না, সেই অভিষেকের দিকেও তাকান না। কিন্তু এখন অভিষেকের কে ডাকতে হচ্ছে বা বলতে হচ্ছে যে কলকাতা উত্তরটা একটু দেখতে, আর প্রোগ্রাম দিচ্ছে গাদা গাদা। জাতীয় নেতা সে 7টা মিটিং চেয়েছে mamata banerjee এবং 5টা রোড শো চেয়েছে। আমি বলবো যে গলিতে গলিতে নিয়ে যাক এবার নেত্রীকে। এত বড় নেতা জাতীয় মাপের, তার দরকার পড়ছে কেন
সন্দেশখালী
mamata banerjee কে বা অভিষেক ব্যানার্জিকে? নিজেই বরঞ্চ ওরই যাওয়া উচিত, অন্য সমস্ত কেন্দ্রে সংসদীয় নেতা বলে নিজেকে জাহির করে, কিন্তু কোনো জায়গায় কখনোই উনি যান না, নিজের কেন্দ্রও যান না, অন্য এমএলএ ধরে প্রচার করেন না। গুটি কয়েক 5-7টা কাউন্সিলর যারা খুব ঘনিষ্ঠ, যাদের সঙ্গে অন্যরকম সম্পর্ক আছে, তাদের প্রচারে যান। তো শুনে উনি একটা সত্যি কথা আজকে অন্তত বলেছেন, কখনোই বলেন না যে উনি নিজের দিকে তাকান।
সন্দেশখালী ইস্যুতে আজকে, সন্দেশখালী ইস্যুতে যেটা দেখা যাচ্ছে, একের পর এক ভাইরাল ভিডিও এবং তৃণমূল কংগ্রেস আজকে এফআইআর করবে বলে।
এই বিষয়গুলো হচ্ছে আপনারা জানেন এগুলো ফেক, এবং একটাই প্রথম বোধহয় একটা রাজ্য সরকার রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি আনা, মানে আর কি কি দেখতে হবে এই তৃণমূলের আমলে বাংলায় আমার জানা নেই। দেবতুল্য মানুষ জাস্টিস অশোক গাঙ্গুলি, তাকে আমি চিনি একজন সিনিয়র অ্যাডভোকেট হিসেবে কলকাতা হাইকোর্টে। বহুবার তার সওয়াল মানে প্লিডিং শুনতে আমি তার পেছনেও দাঁড়িয়েছি, শুনেছি, শেখবার জন্য, জানবার জন্য। তারপরে কলকাতা হাইকোর্টের বিচারপতি হয়েছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছেন, কিন্তু কি মানুষ তারপরে তাকে হিউম্যান রাইটস কমিশনেরও চেয়ারম্যান করলেন। কিন্তু সকলের তো আর মেরুদণ্ড বাঁকা হয় না বা ভঙ্গুর হয় না। কোনো এক অজ্ঞাত কারণে তাকে সরিয়ে দেওয়া হোক, কিন্তু তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনানো হলো, এবং যাকে দিয়ে আনানো হলো সেই মহিলা কিন্তু আজও পর্যন্ত নিরুদ্দেশ। এটা আপনাদের মাথায় কিন্তু রাখতে হবে।